বেহেশতে অর্থাৎ জান্নাতে পুরুষদের জন্য রয়েছে হুর, নারীদের জন্য কি আছে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। হুর শব্দটি হাওড়া শব্দের বহু বচন। আরবি ভাষায় হাওড়া শব্দটি এক বচন। হুর শব্দটি হাওড়া শব্দের বহু বচন। আরবি ভাষায় হাওড়া শব্দটি একটি স্ত্রীবাচক শব্দ, যার অর্থ নারী সঙ্গী। স্ত্রীবাচক এক বচন শব্দের বহু বচন কখনো উভয় লিঙ্গ হতে পারে না, বরং স্ত্রীবাচক এক বচনের বহু বচন ও স্ত্রীবাচকই হয়। অতএব হুর শব্দের অর্থ শুধু সঙ্গী নয়, যা নর নারী উভয়ের জন্য ব্যবহার করা যায়, বরং হুর শব্দের অর্থ হবে বহু নারী সঙ্গী। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সূরা আর রহমানের ৭২ নম্বর আয়াতে হুর শব্দের বিশ্লেষণ এনেছেন মাকসুরাত। এই শব্দটিও একটি স্ত্রীবাচক বহুবচন, আর আরবি ভাষায় বিশ্লেষণ ব্যবহৃত হয় বিশেষ্যের লিঙ্গ অনুযায়ী। সেই হিসেবে বলা চলে হুর একটি স্ত্রীবাচক শব্দ। তদুপরি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআন কারিমে হুরের দৈহিক অবয়নের যেসব বিবরণ দিয়েছেন তা পুরুষের অবয়নের জন্য প্রযোজ্য নয়। সেসব বিবরণ নারীর অবয়নের জন্য শোভনীয়, যেমন তাদের অর্থাৎ হুরদের করেছি কুমারী, সোহাগিনী, সমবয়স্কা। সূরা ওয়াকিয়া আয়াত ৩৬ থেকে ৩৭। মুক্তাকিদের জন্য রয়েছে সাফল্য উদ্যান, আঙ্গুর এবং স্ফীতি স্তন বিশিষ্টা সমবয়সী বালিকা। সূরা আন-নাবা আয়াত ৩১ থেকে ৩৩। বর্ণিত আয়াতের আলোকে বলা যায়, পবিত্র কোরআনে জান্নাত লাভকারী মানুষদের পুরস্কারের বিবরণ দিতে গিয়ে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক যেসব হুরের কথা বলেছেন তারা হবে মানুষ সদৃশ জান্নাতি নারী। সুস্থ, পরিচ্ছন্ন ও শালীন রুচিবোধ থেকে এই কথা আর বলার অপেক্ষা রাখে না। যেহেতু হুরেরা জান্নাতি নারী হবে, তাই পুরস্কার স্বরূপ তাদের পাবে একমাত্র জান্নাত লাভকারী পুরুষেরা। এখন প্রশ্ন হলো, পরকালে পুনরুত্থান তো শুধু আত্মার হবে না, বরং পুনরুত্থান হবে আত্মা ও দেহের। মানুষের শুধু আত্মা জান্নাতে প্রবেশ করবে না, বরং আত্মার সঙ্গে তার দেহ জান্নাতে প্রবেশ করবে। দেহের পরিতৃপ্তির জন্য পানাহারের দরকার হয় যৌন সম্ভোগেরও। জান্নাতে এই দরকার যেমন পুরুষের হবে, তেমনি নারীর জন্যও প্রযোজ্য। আবার যেসব নারী জান্নাতে যাবেন তারা তো পুরুষদের মতোই ঈমান আমলের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুরস্কার স্বরূপ জান্নাত লাভ করবে। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে তাদের যেসব দায়িত্ব অর্পণ করেছেন সেসব দায়িত্ব পালন করেই তো তারা জান্নাতে প্রবেশ করবেন। সেক্ষেত্রে পুরুষরা জান্নাতে প্রবেশ করে হুর পাবেন, কিন্তু নারীরা কি পাবেন? এ প্রশ্নের উত্তর স্পষ্ট ভাষায় কুরআন ও হাদিসের কোথাও উল্লেখ করা হয়নি। তবে ঈমান ও নেক আমলের সুবাদে যেসব নারী পরকালে জান্নাতে প্রবেশ করবেন তারা ঠকবেন না, তারা কোনো ধরনের বাঞ্ছনার শিকার হবে না, কোনো ধরনের অবিচারের সম্মুখীন হবে না। তা সুনিশ্চিত এবং অবধারিত সত্য। কেননা জান্নাতের পুরস্কারের মূলনীতি বলতে যে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক বলেছেন, সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চাইবে এবং যা কিছু তোমরা ফরমায়েশ করবে, এগুলো পাবে ক্ষমাশীল পরম করুণাময় আল্লাহর পক্ষ থেকে আতিথেয়তা স্বরূপ। সূরা হামিম সিজদা আয়াত ৩১। সেখানে রয়েছে যা কিছু মন চায় এবং যা কিছুতে নয়ন তৃপ্তি হয়, তোমরা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আজ-জুখরুম আয়াত ৭১। বর্ণিত আয়াত দ্বয় থেকে দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয়, যেসব নারী জান্নাতে প্রবেশের মহাসৌভাগ্য অর্জন করবেন তাদের কোনো ইচ্ছা বা কোনো চাওয়া সেখানে অপূর্ণ থাকবে না। তারা সেখানে যা কামনা করবেন যা ফরমায়েশ করবেন, দয়াময় প্রভু মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সেখানে তাদের তাই দিয়েই তুষ্ট করবেন, তাদের নয়ন তৃপ্ত করবেন। তবে বেহেশতে প্রবেশের পর নারীরা কি চাইবেন তা আমরা জানি না। সম্পূর্ণ ভিন্ন এক নতুন পরিবেশের সেই দূর ভবিষ্যতে একজন নারী তার প্রভুর কাছে কি কামনা করবেন তা এখন দুনিয়ার জীবনে কল্পনা করা সম্ভব নয়। কেননা বয়স, শিক্ষা, অভিজ্ঞতা, বুদ্ধি ও পরিবেশের ভিন্নতায় মানুষের চাওয়া পাওয়ার ভিন্নতা থাকে। একই মানুষের 4 বছরের শৈশবে চাওয়া, 12 বছরের বয়স সন্ধিক্ষণের চাওয়া, 21 বছরের তারুণ্যের চাওয়া, 40 বছরের পরিণত বয়সের চাওয়া আর 60 বছরের বার্ধক্যের চাওয়া এক হয় না। মোট কথা, নারীরা জান্নাতে যে যা কামনা করবেন তাই পাবেন। এবারে নতুন প্রশ্ন, পুরুষদের প্রাপ্তিকে যেমন বিস্তারিতভাবে বলা হলো, নারীদের প্রাপ্তিকে তেমন বিস্তারিত বলা হলো না কেন? এর কারণ সম্ভবত এমন, যৌন বিষয়ে দুনিয়াতে পুরুষরা যথেষ্ট খোলামেলা, কিন্তু নারীরা প্রকৃতগতভাবে রক্ষণশীল মনোবৃত্তির ও যথেষ্ট লাজুক। পুরুষদের প্রাপ্তির আলোচনাকে যেমন বিস্তারিত কোরআনে কারিমে বলা হয়েছে, নারীদের প্রাপ্তিকে তেমন বিস্তারিত আলোচনা করলে নারীরা চরম লজ্জায় পড়ে যেত কিংবা বিব্রত বোধ করত। হয়তো আপনার মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিশ্ববাসীর সামনে নারীদের লজ্জায় ফেলতে চাননি, সবার সামনে তাদের বিব্রতকর প্রস্তুতিতে ফেলতে চাননি, তাই নারীদের প্রাপ্তির বিস্তারিত আলোচনাকে সযত্ন এড়িয়ে গিয়েছেন। তথাপিও মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সূরা হামিম সিজদার 31 নম্বর আয়াতে এবং সূরা জুখরুমের 71 নম্বর আয়াতে দ্বারা নারীদের ইচ্ছা মাফিক প্রাপ্তিকে সুনিশ্চিত করে রেখেছেন। প্রাচীন ও আধুনিক ইসলামী স্কলারদের অনেকেই জান্নাতি নারীর স্বামী কে হবে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন, কিন্তু সেসব আলোচনা দলিলহীন এবং তাদের আনুমান নির্ভর। বস্তু জান্নাত জাহান্নামের বিষয়ে দলিলহীনভাবে শুধুমাত্র আনুমান নির্ভর হয়ে কোনো আলোচনা করা অনুচিত। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা ও তার রাসূল যেখানে নীরব থেকেছেন সেখানে আমাদেরও উচিত নীরব থাকা। এই প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় অবতারণা না করলেই নয়, তা হলো যৌনতৃপ্তি কিন্তু জান্নাতের প্রধান প্রাপ্তি নয়, বরং এটা জান্নাতের অভাবনীয় বিশাল নিয়ামত রাজির মধ্যে অনেক পরের বিষয়। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতের আলোচনাতে হুরের আলোচনা কোথাও শুরুতে করেননি, বরং প্রথমে করেছেন জান্নাতের নয়ন বিরাম সবুজ শ্যামলা পরিবেশ ও প্রকৃতির আলোচনা, দৃষ্টিনন্দন জলধারা, জলপ্রপাত ও ঝর্ণার আলোচনা, মন মাতানো সুরম্য প্রসাদের আলোচনা। এরপর আলোচনা করেছেন জান্নাতের হরেক রকমের সুস্বাদু খাদ্যদ্রব্য ও বিচিত্র স্বাদের পানীয় লাভের ঘটনা। তৃতীয় ধাপে আলোচনা করেছেন হুর নিয়ে, তাই এটা জান্নাতের অনেক পরের বিষয়। জান্নাতের প্রধান আকর্ষণ হলো মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দিদার, অর্থাৎ দর্শন। জান্নাতে যারা প্রবেশ করবেন তারা হুরদের জন্য উদ্গ্রীব হবেন না। তারা জান্নাতে প্রবেশের পর থেকেই অধীর আগ্রহে প্রতিটি মুহূর্তে অপেক্ষার প্রহর গুনতে থাকবেন, কখন আসবে সেই স্বপ্নের সময়, কখন সাক্ষাৎ পাবেন মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের, অর্থাৎ বান্দা তার মালিকের অপেক্ষায় থাকবেন, কখন তার মুখ থেকে সরাসরি শুনতে পাবেন যে তার মালিক তার উপর খুশি, অর্থাৎ কখন তারা শুনতে পাবেন যে তিনি তাদের উপর খুশি। কেননা তারা দুনিয়ার জীবনে যত কষ্ট সহ্য করেছেন, ধৈর্য ধারণ করেছেন, সবই তো করেছেন মাওলাকে খুশি করার জন্য। হুর লাভের জন্য তো তারা রাত জেগে নামাজ পড়েননি, হুরের উষ্ণ সান্নিধ্য লাভের লোভে তো সারাদিন অনাহারে থেকে রোজা পালন করেননি। তারা দুনিয়ার জীবনে যা কিছু করেছেন সবই করেছেন শুধু আল্লাহকে পাওয়ার জন্য। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, অন্য কোনো কিছুর চাইতে জান্নাতবাসীদের নিকট মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দর্শন লাভের চেয়ে অধিক প্রিয় হবেন না। সহিহ মুসলিম হাদিস নম্বর 467। মোট কথা, দিদারে মওলা অর্থাৎ মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দর্শন লাভই হলো জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার, যা নর নারী সবাই সমানভাবে লাভ করবেন। অতএব কোনো হুরের লোভে নয়, আবার হুর না পাওয়ার আশা হতে হয়েও নয়, বরং আল্লাহর সন্তুষ্ট লাভের আশায় ইমানের সঙ্গে সৎকর্মে আত্মনিয়োগ করাই মানুষের কর্তব্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল এই ঘটনার বিবরণ যা আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের যদি এ ধরনের ঘটনা ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর শেয়ার করে জানিয়ে দেবেন সমস্ত বন্ধু বান্ধবের জন্য।